নমস্কার বন্ধুরা, Modhur Rannaghor সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি চাউমিনের রেসিপি। আমি বাড়িতে কিভাবে চাউমিন বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে চাউমিনটা সেদ্ধ করব, তার জন্য জল গরম করে নিচ্ছি আর গরম জলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু নুন। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল। এবারে সব উপকরণগুলো জলের সাথে ভালো করে মিশিয়ে নেব। জলটা এখন ভালো গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি চাউমিনগুলো। চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে, এবার চাউমিনটা থেকে জল ঝরিয়ে নেব। এবারে কড়ার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব দুটো ডিম। ডিমটা আমি প্রথমে ভেজে নিচ্ছি। ডিমটা ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। পেঁয়াজ আর রসুনটা দিয়ে ভালো করে তেলে ভেজে নেব। রসুনটা দেওয়ার কারণে কিন্তু চাউমিনের টেস্ট খুব ভালো হয়। এবারে এর মধ্যে দিয়ে দিলাম দুটো লঙ্কা। পেঁয়াজ, রসুন আর লঙ্কাটা হালকা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলুটা। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো ছোটো করে কেটে রাখা বরবটি। বরবটি আর আলুটা সামান্য একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম গাজর আর ক্যাপসিকামটা।
এইবারে সবগুলো উপকরণ ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এবারে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ডিমটা। ডিমটার সাথে সবগুলো সবজি আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস, সয়া সস আর চিলি সস মেশানো একটা মিশ্রণ। সবই আমি এক চামচ করে নিয়েছি, আপনারা চাইলে এটা আলাদা আলাদাভাবেও মেশাতে পারেন। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা চাউমিনটা। চাউমিনটার সাথে সমস্ত সবজিগুলো ভালো করে আমি মিশিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলা গুঁড়ো। এটা আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। আমাদের চাউমিনটা রেডি হয়ে গেছে। এবার একটা প্লেটে সার্ভ করে নেব। ঘরোয়া পদ্ধতিতে চাউমিনের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। টাটা।